না, আমি homemade, pure homemade, pure homemade.
মজার বিষয় হচ্ছে ভাই, আমি বেটা মানুষ, আমি হোমমেড টোমমেড না।
আমি যদি শিমি আগারগাঁও ওইখানে আবার যাই তো জাকির আবার বুঝবে কিন্তু তখন ঠেলাটা।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন।
এই যে আপনি কেকের পরে হাঁস নিয়ে পড়ছেন, হ্যাঁ, আমরা ইউটিউবাররা আপনাদের কন্টেন্ট যখন আপলোড দিই সোশ্যাল মিডিয়ায় অথবা ইউটিউবে, তখন আমাদের এক শ্রেণীর অডিয়েন্স আছে তারা গালমন্দ করে। বিশেষ করে জাকির ভাইয়ের কোনো ভিডিও যদি আপনাকে ইন্ডিকেট করে করা হয়, সেটা যদি আপলোড করা হয়, সেই ভিডিওতে র্যান্ডমলি গালমন্দ করে। এই যে যারা গালমন্দ করে তাদের কিছু বলেন।
কি বলবো, ভালো বলবো না খারাপ বলবো বলে? আসলে গালমন্দ করে তারাও আমাদের ভালোই বাসে, ভালোবাসার জন্য আমাদের ভিডিওগুলো দেখে আর এবং এত কমেন্ট করে, ঠিক আছে?
দেখে এবং
ওটাও একরকমের ভালোবাসা, হয়তো বা বহিঃপ্রকাশটা অন্যরকম, তবে ওটাও একরকমের ভালোবাসা।
এই যে আপনি জাকির ভাইকে ইন্ডিকেট করে ভিডিও করেন, আবার জাকির ভাই আপনাকে ইন্ডিকেট করে ভিডিও করে, এই বিষয়টা আপনার আপনার কাছে কেমন?
আমি আসলে পছন্দ করি না। সে আমাকে নিয়ে কথা কেন বলে? আমি তো তাকে নিয়ে কথা বলতে চাই না, সে আমাকে নিয়ে কথা বলে, আমি তাকে কথা, আমি তার হচ্ছে পরিপ্রেক্ষিতে আমাকে কথা বলতে হয়। আমি চাই, আমি কিন্তু কোনো ভিডিওতে তাকে নিয়ে কোনো কথা বলি না, কোনো দিনও বলি না। কিন্তু যখনই আমি কোনো ভিডিও দেখি যে হ্যাঁ আমাকে নিয়ে এটা বলছে ওটা বলছে, কি তিরামিসু নিয়ে আসছে, এটা নিয়ে আসার যোগ্যতা আছে, এই কেকের উপরে ছবি দিয়ে নিয়ে আসছে, এটা নিয়ে আসার যোগ্যতা আছে, আরে বাবা কি যোগ্যতা আছে কি যোগ্যতা নাই এটা বলার আগে নিজের কিছু জানা দরকার। সে তো নিজেই কিছু জানে না, তাহলে অন্যজনের যোগ্যতা সম্পর্কে সে কি জানতে চায়? আমার যোগ্যতা আছে জন্য তো আজকে আমি এখানে, আমি নিজের যোগ্যতা আসছি এখানে।
আচ্ছা, তবে কি
আমি আমার ওই যে হাজবেন্ড বানাই দেয় নাই, ঠিক আছে, গলা ফাটায়া চিল্লায় বলে আমার বউ বানাই দিছে বউ বানাই দিছে, তাহলে আবার চিল্লায় আবার আরেকটা মেয়ে মানুষ অপমান করতে আসে, এটা আবার কোন ধরনের হচ্ছে ইয়া?
আচ্ছা আপু, অনেকেই বলে যে শিমি আপা অন্যকে দেখে কপি করে আর নতুন আইটেম উঠায় দোকানে।
এটা কোনো পুরুষের কাজ হইতে পারে? আমি বলি অন্যকে দেখে কপি করার মতো কপি করার মতো কিছুই নাই। এই যে আজকে আমি নতুন একটা আইটেম নিয়ে আসছি, হ্যাঁ টেইলর, এই টেইলর কি এখানে কারো আছে? আছে নাই। তাহলে আমি কপি কপিটা কিভাবে করলাম?
ভিডিও করতে গেলে লাইটটা করে আধা ঘন্টা লেগে দিতে হবে, আগে আলাপ করে লই, যেহেতু আমার দোকানে কারেন্ট নাই।
এই যে আমি নতুন একটা জিনিস নিয়ে আসছি, এটা কি কেউ নিয়ে আসছে? কপিটা কোথা থেকে? আমরা তো কেক নিজেরা বিশেষজ্ঞ না, আমরা কেক নিজেরা বানাই না, ঠিক আছে?
তাহলে লাইভ চালান। হ্যাঁ, লাইভে ঢুকে লাইট চালান।
কেক কোনো না কোনো ভাবে কেউ না কেউ আবিষ্কার করছে ডেজার্ট, এটা কোনো না কোনো ভাবে এই এটা এটা চলে আসতেছে।
কাস্টমার বসে আপনি লাইটটা চালান, চালান, কষ্ট করে চালান,
এত এত ব্র্যান্ড, তারা তো বলে না আমাদেরকে কপি করতেছেন। তো সে কি সে কি কোনো একটা ব্র্যান্ড দিছে?
চালান না।
দিছে? সে তো কেক আবিষ্কার করে নাই, আবিষ্কারক সে না, তার বউ আবিষ্কার করে নাই। তাহলে সে কেন, সেও তো কারো না কারো দেখে নিয়ে আসছে, সেও কারো না কারো কাছ থেকে বানায় নিয়ে আসছে, সে তো বানাই অন্য লোক দিয়া, তাহলে সে আবার অন্যজনকে কেন বলে হচ্ছে সে ইয়া করে নিয়ে আসছে, কপি করে?
আচ্ছা আপু, আপনাকে আরে আপনার কাছে আরেকটু জানতে চাই, এই যে ফুটকাত দিয়ে আপনাদের উত্থান এবং সেই ফুটকাতের মাধ্যমেই যে আপনাদের কন্ট্রোভার্সি শুরু হয়েছে, বিশেষ করে জাকির ভাই এবং শিমি আপার মধ্যে, এই কন্ট্রোভার্সিটা আপনাদের পারিবারিকভাবে বা আপনাদের সামাজিকভাবে কি আপনারা কোনোভাবে হেয় প্রতিপন্ন হন কিনা?
আমার শোনেন, আমার কারো বিষয় নিয়ে মাথা ঘামানোর মতো টাইম নেই। বাসায় যায় আমি এক সেকেন্ডের জন্য আমার সময় নাই সময় নষ্ট করার। এই জন্য দোকানে এসে দুই চারটা পেঁচাল যা পারি পারি, তাকে নিয়ে মাথা ঘামানোর আমার বিন্দু পরিমাণও সময় নেই ভাই। আমি এতটাই বিজি মানুষ, আমি গায়ে বাতাস লাগে ঘুরে বেড়ানোর মানুষ না, ঠিক আছে? আমার কাজ করতে হয়, আমার কেক বানাইতে হয়, আমার ওই যে আলাদা যেটা হাঁসের মাংস এই সেই এগুলো দেখতে হয়, আমার বাজার করতে হয়, সবকিছু আমাকে করতে হয়, ঠিক আছে? তো আমার ওই আলগা মানুষের কথা শুই না নাচার মতো টাইম আমার নাই।
আচ্ছা আপু, জাকির ভাই যে বলতেছে যে আপনার কেক এখন পাঁচটাও বিক্রি হয় না, শুধু হাঁসও বিক্রি হয় না নাকি, এটা নিয়ে এটাও বলতেছে। এই এই জলের কারণটা যদি আপনি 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 জলের কারণটা একটু বলতেন।
ও জলে তো এই জন্য বলে আর কি, জলে তো এই জন্য বলে। জলার কারণ আমি বলি, কারণ আমি হোমমেড, জ্বলতেই হবে, আমি হোমমেড, ঠিক আছে?
শিমি আপা, শিমি আপা অথেন্টিক হোম নাকি?
আমি হোমমেড, জ্বলতেই হবে। তা সে কখনোই আমার সাথে এটা নিয়ে বার্গেনিং করতে পারবে না।
আমার কেক হোমমেড, আমি হোমমেড না, বুঝছেন?
আমি homemade, pure homemade, pure homemade.
আমি পিওর হোমমেড এই কথাটা আসলে বলা একদমই উচিত না, কারণ মূলত আমরা হোমমেড না, কেকটা হচ্ছে হোমমেড।
আরেকটু জানতে চাইবো যে আপনি যে বলেন জাকির ভাই বেকারি থেকে কেকগুলো নিয়ে আসে, এই কথাটা আপনি কেন বলেন?
কারণ একটা মানুষ একটা মানুষের পক্ষে কখনোই প্রতিদিন একশোটা কেক বানানো সম্ভব না। সে বলে আমি আমার কারিগর আছে, আমার বউ কারি, তার হচ্ছে হেল্পিং হ্যান্ড আছে। কোনো হেল্পিং হ্যান্ডও কোনো কোনোদিনও দিনে একশোটা কেক বানাইতে পারবে না, শুধুমাত্র বেকারির ছেলেরাই পারবে। আমরা ভিডিওতে দেখছি দেড় মিনিটে একটা কেক হচ্ছে ডেকোরেশন করে দিছে, এটা কে পারবে? একটা মাত্র বেকারির লোকই পারবে, কারণ তাদের হাত খুব খুব স্পিডে চলে, ঠিক আছে? তো আমরা এতটাও বাংলাদেশের মানুষ এতটাও মূর্খ না, ঠিক আছে? আমরা সবকিছু বুঝি, এত আমাদেরকে বুঝায় বলতে হবে না,
হাসাইলেন ভাই।
ঠিক আছে? অতএব একটু চাপাটা কম করে মারতে বললেন, আমি বলতেছি একটু চাপাটা কম করে মাইলেন, এত বেশি চাপা মাইরেন না, শেষে যা চাপার জায়গায় চাপাই থাকবে না।
তবে কি জাকির ভাই চাপা দিয়েই মার্কেট ধরে?
চাপা দিয়ে এত মার্কেট ধরে রাখছে, ভালো কথা, মানুষকে একটু ভালো কিছু খাওয়া, ভালো কিছু খাওয়াও, ঠিক আছে? এত চাপা দিয়ে এত চলার কিছু নাই, এসবের কোনো ইয়া হয়েছে, অল্প খাওয়ান, বেস্টটা খাওয়ান।
আচ্ছা, আমরা আরেকটু জানতে,
আমিও চাইলে পারি একটা বেকারির লোক বাসায় রেখে দিতে, যে তুই উড়াধুরা বানা, কেক কি আমার সেল হবে না?
আচ্ছা
আমি যদি শিমি আগারগাঁও ওইখানে আবার যাই তো জাকির আবার বুঝবে কিন্তু তখন ঠেলাটা কারে বলে, ঠিক আছে?
ডাউনে যাবে, ডাউনে যাবে নাকি?
কিন্তু আমি আমি সরে আসছি, তার মানে এই না যে আমি আমার কেক চলে না। আমি কিন্তু চাইলে বেকারির লোক দিয়ে উড়াধুরা কেক বানাই একশোটা আমিও আনতে পারি, কিন্তু আমি চাই শুরু থেকে আমার হাতের কেক আমার কাস্টমার খাইছে, যেটা আমার হাতের কেক খেয়ে কাস্টমার খুশি, আমি চাই পাঁচটা হইলেও আমি ওইটাই খাওয়াবো, আমার হাতেরই খাওয়াবো, অন্য কারো হাতে খাওয়াবো না।
আচ্ছা, এই যে বললেন আপনি ওখান থেকে চলে আসছেন জাকির ভাইয়ের জন্য ভালো হয়েছে, এখন তবে কি তবে কি আমরা ভেবে নিব জাকির ভাইকে ভালোবেসে স্যাক্রিফাইস করে শিমি আপা ওখান থেকে চলে আসছে?
হ্যাঁ অবশ্যই ভালো হইছে, ঠিক অবশ্য না, ভালোবেসে ভালোবাসার কি আছে, তার বিজনেস তার কাছে ভাই, আমার বিজনেস আমার কাছে। আমি হোমমেড, আমি বারবার বলি আমি হোমমেড, আমি হোমমেড, অতএব তারটা তার কাছে, তার সাথে আমারটা যাবেই না, রাত দিন পার্থক্য আছে।
আচ্ছা, এই যে জাকির ভাই তিরামিসু কেক নিয়ে একটা অভিযোগ তুললেন যে অথেন্টিক না,
কিসের তিরামিসু? ওটাকে তিরামিসু বলে? ওটা তো কেক, ওটা তো কেক, ওটা তো কেক।
আপনি কি আপনি কি টেস্ট করেছেন?
টেস্ট করার কি আছে?
আপনি কি টেস্ট?
বাংলাদেশের মানুষ, প্রত্যেকটা মানুষ খায় তো একই কথাই বলছে, সে নিজেও বলছে এটা কেক, ওটা তিরামিসু না।